নমস্কার বন্ধুরা, আজকে আবার এসেছি নতুন একরকম রেসিপি নিয়ে, কোয়েল পাখির ডিম। অনেকে হয়তো এই ডিম খেয়েছেন বা খাননি। এই ডিমের খুবই উপকারিতা আছে, বাড়িতে অবশ্যই একবার করে এই ডিমটা রান্না করে দেখবেন। এই ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, খনিজ এবং স্বাস্থ্যকর চর্বি থাকে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। বাজারে অ্যাভেলেবেল, আপনার বাজারে গেলেই পেয়ে যাবেন। এই ডিমের প্রচুর উপকারিতাও আছে। বাচ্চাদের, বড়দের সবাইকে রান্না করে খাওয়াতে পারবেন। রক্তাল্পতা প্রতিরোধ করে, পেশির হাড় ভর বাড়ায়। আমি ডিমটাকে সিদ্ধ করে নিচ্ছি। এই ডিমে চোখের স্বাস্থ্যও বজায় রাখে, স্মৃতিশক্তি উন্নত করে, অ্যালার্জি লক্ষণ ও মাত্রা কমিয়ে দিতে পারে। অনেক উপকারিতা আছে মাছ। শিশুদের, বড়দের, বয়স্কদের সবাইকে এই ডিমটা খাইয়ে দেখুন। এই ডিমটা অবশ্যই সিদ্ধ করে খাবেন। এই ডিমটা সাধারণ মুরগির ডিমের মতোই খেতে স্বাদ হয়, কিন্তু সাইজ আকারে খুবই ছোটো। আপনারা বাজারে গেলেই দেখতে পাবেন এমনি ডিমের থেকে অন্য ডিমের ফারাক কত দেখতে পাবেন। স্বাদটা মুরগির ডিমের মতোই পেয়ে যাবেন। উপকারিতা প্রচুর। স্বাস্থ্যকর ডিমটা আমরা বাড়িতে অবশ্যই বাজার থেকে কিনে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি, এবার এটা খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। নর্মাল যেভাবে ডিম আমরা সিদ্ধ করে থাকি সেরকমভাবেই সিদ্ধ করে নিয়েছি। খোসাটা খুবই পাতলা হয়। আমি এখানে প্রায় 2400 মতো ডিম আছে এখানে, আমি সিদ্ধ করতে দিয়েছিলাম। এবার এই ডিমটাকে আমি ভাজবো। অল্প করে তেল দিলাম। এই যেহেতু ডিমের কষা বানাবো আমি, সেজন্য ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি। সিদ্ধ করার পর এভাবে নেড়ে ভালো করে একটু আমরা এই ডিমটাকে বিভিন্নভাবে রান্না করতে পারেন, আলু দিয়ে ঝোল করতে পারেন, মাখা মাখা ভুনা বানাতে পারেন। তবে একটু মাখা মাখা খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, নিজে খাবেন, সবাইকে খাইয়ে আনন্দ দেবেন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এতে আমি আপনাদের মোটিভেটেড হই।
তাড়াতাড়ি আপনার পেতে বেল আইকন প্রেস করবেন। এবার আমার ডিমগুলো সিদ্ধ করা অবস্থা ভাজা ভাজা হয়ে গেছে। বেশি করে ভাজবো না, বেশি করলে ভাজলে শক্ত হয়ে যাবে। হালকাভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি আমি। ওই তেলের মধ্যে আমি ভেজে নেবো। সাধারণত যেভাবে ডিম কষা করে সেভাবেই রান্না করতে হবে, খেতে উপকারিতা প্রচুর। ছোটো একটা টমেটো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আস্তে আস্তে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে। এর মধ্যে আমি হলুদ লঙ্কা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা দেবো, প্রথমে যখন মশলা দেবো আস্তে আস্তে করে কষাতে থাকবো। একবারে সমস্তটা দিয়ে দেবো না, এর মধ্যে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। অল্প অল্প করে করে একবার দেবো, বিভিন্ন করে নেড়ে ছেড়ে দেবো। এতে ভালো কষানো হবে, নরম হয়ে যাবে। অল্প আদা আর অল্প রসুন আমি ঘষে দিয়েছিলাম, পেস্ট করার দরকার নেই, এমনি গলে যাবে। ভালো মতো কষাতে হবে। কষার মধ্যে ডিমটা দিলে ডিমটা কষা কষার মতো হয়ে যাবে। একসঙ্গে মশলার সঙ্গে ডিমটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে ভালো মতো মশলা ঢুকবে। ও পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। গরম গরম রুটির সঙ্গে এটা পরিবেশন করতে পারবেন। কষানো হয়ে গেলে আমি অল্প পরিমাণ জল দেওয়ার দরকার নেই। দিয়ে ঢাকা দিয়ে দিলে ভালো মতো কষানো হয়ে যাবে, ভালো মতো ফোটানো ফুটবে এতে ঝোলটা। এসে আমি ধনে পাতা ছিটিয়ে পরিবেশন করবো। এবং রেডি আমার ডিমের কষায় কোয়েল পাখির ডিম, অতি সুস্বাদু নতুন রেসিপি। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতেও দারুণ, যেমন টেস্টি, অত্যন্ত উপকারীও বটে। কমেন্টে আমাকে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে।